সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছে। এই পর্বে আমরা জানব স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। তার মধ্যে একটি সুবিধাজনক বাহন হচ্ছে অপরিষ্কার হাত, যার মাধ্যমে সহজেই এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজেই ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমেও ব্যাকটেরিয়া কিন্তু একজন থেকে অন্যজনে সহজেই চলে যায়। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজেই ছড়ায়। কলেরা আর টাইফয়েড হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ। ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবাজনিত রোগ একসময় খুবই ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবেই এমনটি হতো। যেখানে সেখানে মলমূত্র ত্যাগের কারণেও এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। এইসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীব এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এখন আমরা জানব কিভাবে অ্যান্টামিবা রোগ ছড়ায়। আমাদের দেশে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই এবং এসব অঞ্চলে মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টামিবায় আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে মিশে যায়। এই মাটি হাতে লাগলে বা এই মাটিতে যে সবজি চাষ করা হয় তাতে এসব জীবাণু লেগে থাকে। সবজির ভেতরেও এরা প্রবেশ করে। রান্নার পরও দেখা যায় ওই জীবাণু তখনও বেঁচে আছে। এইভাবেই অ্যান্টামিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিনে এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। হাঁচি, কফ, থুতু ও কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। আবার এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না। অসুস্থ লোকের রক্তগ্রহণ, মাদক গ্রহণ, এক সুই এর মাধ্যমে বহু লোকের ইনজেকশন গ্রহণ ও অসামাজিক কর্মকাণ্ডে এই রোগ ছড়ায়। মাম্পস, হাম, বসন্ত এইগুলো খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত এসব রোগ বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এভাবেই নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। এখন আমরা এই টপিকস থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো আমরা দেখে নিই।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।